আসসালামু আলাইকুম প্রিয় NTRCA অর্থাৎ শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে সবার মনের আশা পূরণ করলো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। উনিশতম এনটিআরসিএ সার্কুলার এখন প্রকাশ, আপডেট দশ মার্চ দু হাজার পঁচিশ আটটা চুয়াল্লিশ মিনিট, অর্থাৎ রাতেই প্রকাশ করা হলো উনিশতম শিক্ষক নিবন্ধন অর্থাৎ এনটিআরসিএ সার্কুলার। সম্মানিত ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ সংক্রান্ত আরও বিস্তারিত আপনাদের সাথে এখন শেয়ার করব। বন্ধুরা, আপনাদের প্রথমে যে নিউজটি দেওয়া হলো অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হলো এমন তথ্য পাওয়া গেছে ফেসবুক গ্রুপ এবং পেজে, যা বেশ কিছু গুজবকারীরা এমন তথ্য হিসেবে প্রকাশ করেছে, যা মোটেও কাম্য নয়। সবার কাছে অনুরোধ, আপনারা গুজবে কান দেবেন না। অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার এখনও প্রকাশ করা হয়নি, তবে যথাসময়ে প্রকাশ করবে NTRCA.